বৃষ রাশির জাতক জাতিকারা, আজ যে সময়ের কথা বলা হচ্ছে তা কোনো সাধারণ সময় নয়। এই কয়েকটি দিন আপনার জীবনে এমন এক নীরব পরিবর্তনের সূচনা করবে, যার প্রভাব আপনি হয়তো সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন না, কিন্তু কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর ফিরে তাকালে বুঝবেন এখান থেকেই সবকিছু বদলাতে শুরু করেছিল। তিন জানুয়ারির পর থেকে আপনার জীবনে যে শক্তিগুলো কাজ করতে শুরু করবে, সেগুলো হঠাৎ ঝড়ের মতো নয়, বরং ধীরে ধীরে ভিতর থেকে আপনাকে বদলে দেবে। এই সময় আপনার চিন্তার ধরন পাল্টাবে, সিদ্ধান্ত নেওয়ার ভঙ্গি বদলাবে এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজেই নিজের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে ফেলবেন। এতদিন যে মানুষটি নিজেকে দুর্বল ভাবত, সন্দেহ করত, ভয় পেত, সেই মানুষটির মধ্যেই এখন এক নতুন দৃঢ়তা জন্ম নিতে শুরু করবে। এই সময় শনি আপনার জীবনে প্রধান ভূমিকা পালন করছে। শনি কখনো মিথ্যা আশা দেখায় না, আবার হঠাৎ কিছু দিয়ে চমকও দেয় না। শনি ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। তাই এই কয়েকদিনে আপনি অনুভব করতে পারেন যে আগের মতো অকারণে ভেঙে পড়ছেন না। সমস্যা আসছে ঠিকই, কিন্তু সমস্যার সামনে দাঁড়ানোর মানসিক শক্তি আগের চেয়ে অনেক বেশি। এটিই প্রথম লক্ষণ যে আপনার জীবনের কঠিন অধ্যায় শেষের পথে। এই সময় অনেক বৃষ রাশির জাতক জাতিকা লক্ষ্য করবেন, কোনো অদ্ভুত কারণে মনটা শান্ত থাকতে চাইছে। ভিড়, অযথা কথা, অপ্রয়োজনীয় মানুষের সংস্পর্শ এসব থেকে দূরে থাকতে ইচ্ছা করবে। একা বসে ভাবতে ভালো লাগবে। অতীতের কিছু ঘটনা হঠাৎ মনে পড়বে, কিন্তু সেই স্মৃতিগুলো আর আগের মতো যন্ত্রণা দেবে না, বরং সেখান থেকে আপনি শিক্ষা নিতে শুরু করবেন। এটি খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন, কারণ জীবনে উন্নতি তখনই শুরু হয় যখন মানুষ কষ্টকে বোঝা হিসেবে নয়, অভিজ্ঞতা হিসেবে দেখতে শেখে। এই সময় ভোলেনাথ এবং গণেশজির যুগ্ম কৃপা আপনার উপর কাজ করছে। ভোলেনাথ আপনার দীর্ঘদিনের মানসিক ভার হালকা করছেন, আর গণেশজি আপনার জীবনের জটগুলো একে একে আলগা করছেন। হয়তো সব সমস্যার সমাধান একসাথে হবে না, কিন্তু সমাধানের পথ খুলে যাবে। আগে যেখানে দরজা বন্ধ দেখাত, সেখানে এখন জানালা খোলা দেখতে পাবেন। এই ছোট ছোট সুযোগগুলোই ভবিষ্যতে বড় পরিবর্তনের রাস্তা তৈরি করবে। তিন জানুয়ারি থেকে দশ জানুয়ারির মধ্যে আপনার জীবনে কিছু সংকেত আসতে পারে, যেগুলো অনেকেই গুরুত্ব দেয় না। পুরনো কোনো মানুষ হঠাৎ যোগাযোগ করতে পারে, এমন কেউ যার সঙ্গে বহুদিন কথা ছিল না। কোনো পুরনো পরিকল্পনা আবার নতুন করে মাথায় আসতে পারে। এমনকি কোনো কথা, কোনো বাক্য, কোনো গান বা কোনো স্বপ্ন বারবার আপনার সামনে আসতে পারে। এগুলো কাকতালীয় নয়।
এই সময় বিধাতা সরাসরি নয়, ইঙ্গিতের মাধ্যমে কথা বলেন। যারা এই ইঙ্গিতগুলো বুঝতে পারে, তারাই সুযোগটা কাজে লাগাতে পারে। অর্থের দিক থেকে এই সময়টা খুব ধীরে কিন্তু স্থির পরিবর্তনের সময়। হঠাৎ বিপুল অর্থ নয়, কিন্তু আটকে থাকা টাকা নড়তে পারে। যেখান থেকে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, সেখান থেকেই প্রথম সংকেত আসতে পারে। কাজের ক্ষেত্রেও চাপ বাড়তে পারে, দায়িত্ব বাড়তে পারে, কিন্তু এটাকে বোঝা ভাবলে ভুল করবেন। এই বাড়তি দায়িত্বই ভবিষ্যতে আপনার অবস্থান মজবুত করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের মাথায় নতুন চিন্তা আসবে, নতুন পরিকল্পনা আসবে, এমনকি নতুন মানুষের সঙ্গে যোগাযোগও তৈরি হতে পারে, যা ভবিষ্যতে বড় লাভের পথ খুলে দেবে। এই সময় সবচেয়ে বড় সতর্কতা হল নিজের আচরণ নিয়ে। অহংকার, রাগ, তাড়াহুড়ো আর ভুল পরামর্শ এই কয়েকদিনে আপনার ক্ষতি করতে পারে। মনে রাখবেন, ভাগ্য যখন ঘুরতে শুরু করে, তখন মানুষ প্রায় অস্থির হয়ে পড়ে এবং সেখানেই ভুল করে বসে। আপনাকে ধৈর্য ধরে চলতে হবে। যা আসবে ধীরে আসবে, কিন্তু যদি আপনি সংযম রাখতে পারেন, তাহলে এই সময় আপনার জীবনের ভিতটাই বদলে দেবে। অনেক বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় মানসিকভাবে এক ধরনের পরিষ্কার ভাব আসবে। আপনি বুঝতে পারবেন কোন মানুষগুলো সত্যিই আপনার পাশে ছিল আর কোনগুলো শুধু সুবিধার জন্য ছিল। এই উপলব্ধি প্রথমে একটু কষ্ট দিতে পারে, কিন্তু পরে এটি আপনাকে হালকা করে দেবে। ভুল মানুষ ছাড়া মানেই জীবনের সঠিক জায়গা তৈরি হওয়া। এই সময় যদি আপনি লক্ষ্য করেন যে বারবার ঈশ্বরের নাম মনে পড়ছে, অকারণে মন ভক্তির দিকে ঝুঁকছে, তাহলে সেটাকে অবহেলা করবেন না। এটি খুব শক্তিশালী লক্ষণ যে আপনার জীবনের নেগেটিভ অধ্যায় শেষের পথে। ভোলেনাথের কৃপায় আপনার উপর যে ভার ছিল, তা ধীরে ধীরে সরে যাচ্ছে। এই সময় বৃষ রাশির অনেক জাতক জাতিকার জীবনে একটি অদ্ভুত পরিবর্তন দেখা দেবে, যেটা বাইরে থেকে খুব সাধারণ মনে হবে, কিন্তু ভিতরে ভিতরে বড় কিছু ঘটতে থাকবে। আপনি হয়তো বুঝতেই পারবেন না ঠিক কোন জায়গা থেকে পরিবর্তন শুরু হল, কিন্তু হঠাৎ একদিন অনুভব করবেন যে আপনি আর আগের মতো সিদ্ধান্তহীন নন। আগে যেখানে দ্বিধা কাজ করত, সেখানে এখন স্পষ্টতা আসতে শুরু করবে। এই স্পষ্টতাই ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, কারণ জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসল সম্পদ। তিন জানুয়ারির পর থেকে আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে চুপ করে থাকতে হবে। নিজের কথা প্রমাণ করার দরকার হবে না। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় উত্তর হয়। এই সময় যদি কেউ আপনার সম্পর্কে ভুল বোঝে বা ভুল কথা বলে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না। সময় নিজেই সব পরিষ্কার করে দেবে। শনি এই সময় আপনাকে শেখাচ্ছে কখন কথা বলতে হয় আর কখন নীরব থাকা জরুরি।
যারা এই শিক্ষা নিতে পারবে তারাই সামনে এগিয়ে যাবে। এই কয়েকদিনে আপনি লক্ষ্য করতে পারেন যে ঘুমের ধরন একটু বদলাচ্ছে। কখনো গভীর ঘুম, কখনো হালকা ঘুম, আবার কখনো ভোরের দিকে ঘুম ভেঙে যাওয়া। এর পেছনেও কারণ আছে। আপনার অবচেতন মন পুরনো বোঝা ছেড়ে দিচ্ছে। বহুদিন ধরে জমে থাকা মানসিক চাপ ধীরে ধীরে বেরিয়ে আসছে। তাই এই সময় নিজের শরীরের কথা শুনুন। বেশি ক্লান্ত লাগলে বিশ্রাম নিন, বেশি ভাবনা এলে নিজেকে দোষ দেবেন না। এটি পরিষ্কারের সময়। এই সময় কাজের জায়গায় বা পারিবারিক ক্ষেত্রে এমন কোনো পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে নেতৃত্ব নিতে হতে পারে, যদিও আপনি হয়তো প্রস্তুত ছিলেন না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই মুহূর্তে আপনি নিজেই বুঝবেন যে আপনি পারছেন। এতদিন নিজেকে যেভাবে ছোট করে দেখেছেন, বাস্তবতা তার থেকে আলাদা। এই উপলব্ধি আপনার আত্মবিশ্বাসকে ভিতর থেকে শক্ত করবে। ভবিষ্যতে এই আত্মবিশ্বাসই আপনাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তিন থেকে দশ জানুয়ারির মধ্যে অর্থ সংক্রান্ত বিষয় হঠাৎ কোনো অপ্রত্যাশিত আলোচনা হতে পারে। কেউ পরামর্শ চাইতে পারে, কেউ পুরনো কোনো হিসাবের কথা তুলতে পারে, আবার কোথাও কোনো সুযোগের ইঙ্গিতও আসতে পারে। সবকিছুর সঙ্গে সঙ্গে হ্যাঁ বা না বলবেন না। শুনুন, ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। এই সময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। ধীরে চললেই আপনি বেশি লাভবান হবেন। এই সময় কিছু বৃষ রাশির জাতক জাতিকার জীবনে সম্পর্কের দিক থেকেও পরিবর্তন আসবে। কেউ বুঝতে পারবেন যে কিছু সম্পর্ক কেবল অভ্যাস ছিল, ভালোবাসা নয়। আবার কেউ বুঝবেন, নিঃশব্দে পাশে থাকা একজন মানুষই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি প্রথমে একটু ভারী লাগতে পারে, কিন্তু পরে এটি আপনাকে মানসিকভাবে মুক্ত করবে। সত্যিকারের সম্পর্ক মানে বোঝা নয়, বরং শান্তি। এই সময় ঈশ্বরের সঙ্গে আপনার সংযোগ আরও গভীর হতে পারে। এটা বড় কোনো পূজা বা আচার নয়, বরং মনের ভিতর থেকে আসা এক ধরনের বিশ্বাস। হঠাৎ মনে হবে সবকিছু আপনার নিয়ন্ত্রণে না থাকলেও সবকিছু ঠিক জায়গায় যাচ্ছে। এই অনুভূতিটাই আসল আশীর্বাদ। কারণ যখন মানুষ এই বিশ্বাসে পৌঁছায়, তখন সে ভয় হারায়। এই কয়েকদিনে যদি আপনার সামনে এমন কোনো সুযোগ আসে যেটা খুব চকচকে নয় কিন্তু ভিতরে ভিতরে স্থির, তাহলে সেটাকে অবহেলা করবেন না। শনি সবসময় স্থায়ী জিনিস দেয়, ঝলমলে কিন্তু ফাঁপা কিছু নয়। তাই যা ধীরে বাড়ে সেটাই দীর্ঘদিন টিকে থাকে। এই কথাটা মনে রাখলে আপনি বড় ভুল থেকে বাঁচবেন। অনেক বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় পুরনো কোনো ভয় আবার মাথাচাড়া দিতে পারে। মনে হতে পারে যদি আবার সব আগের মতো হয়ে যায়। এই ভয় স্বাভাবিক।
কিন্তু এটাও মনে রাখবেন, আপনি আর আগের মানুষটি নন। আপনি যা পেরিয়ে এসেছেন সেটাই আপনার শক্তি। অতীত ফিরে আসে শিক্ষা দিতে, শাস্তি দিতে নয়। এই সময় আপনার জীবনে যে পরিবর্তন শুরু হচ্ছে তা কোনো জাদুর মতো নয়। এটি ধৈর্য, সময় আর সঠিক আচরণের ফল। আপনি যদি অহংকার থেকে দূরে থাকতে পারেন, যদি নিজের কাজ ও দায়িত্বের প্রতি সৎ থাকতে পারেন, তাহলে এই সময় আপনার ভবিষ্যতের ভিত্তি মজবুত করে দেবে। অনেকেই এই সময়টাকে হালকাভাবে নেবে, কিন্তু আপনি যদি গুরুত্ব দেন, তাহলে কয়েক মাস পর আপনি নিজেই অবাক হবেন নিজের অগ্রগতি দেখে। এই কয়েকদিন আপনাকে শিখিয়ে দেবে কিভাবে কম কথা বলে বেশি কাজ করতে হয়, কিভাবে নিজের শক্তি অপচয় না করে সঠিক জায়গায় ব্যবহার করতে হয়। এই শিক্ষা একবার যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের অনেক দরজা আপনাতেই খুলে যাবে। তিন জানুয়ারি থেকে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃষ রাশির জন্য কোনো নাটকীয় বিস্ফোরণের সময় নয়, বরং গভীর ভীত গড়ার সময়। বাইরে হয়তো খুব বেশি কিছু বদলাবে না, কিন্তু ভিতরে ভিতরে আপনি এমন একজন মানুষ হয়ে উঠছেন যিনি ভবিষ্যতের চাপ সামলাতে পারবেন। আর ঠিক এই কারণেই এই সময় এত গুরুত্বপূর্ণ। এই সময় বৃষ রাশির জাতক জাতিকার জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটি ঘটবে তাদের চিন্তার স্তরে। এতদিন আপনি যে বিষয়গুলোকে অসম্ভব বলে মনে করতেন, এখন সেগুলোকে আর ততটা দূরের মনে হবে না। এর কারণ বাইরে কিছু বদলেছে বলে নয়, বরং আপনি ভিতর থেকে নিজেকে সীমাবদ্ধ করা বন্ধ করছেন। এই কয়েকদিনে আপনার মাথার ভেতর চলতে থাকা অদৃশ্য বাধাগুলো ধীরে ধীরে ভেঙে যাবে। আপনি বুঝতে শুরু করবেন, আসল শত্রু কখনো বাইরের মানুষ ছিল না, বরং নিজের ভয়, নিজের সন্দেহ আর নিজের দ্বিধাই আপনাকে আটকে রেখেছিল। এই সময় হঠাৎ কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে একা সিদ্ধান্ত নিতে হবে। কেউ পাশে থাকবে না, কেউ পরামর্শ দেবে না, বা পরামর্শ পেলেও তা বিভ্রান্তিকর মনে হতে পারে। এই একাকিত্ব আপনাকে ভয় পাইয়ে দিতে পারে, কিন্তু আসলে এটিই সেই মুহূর্ত যেখানে আপনি নিজের উপর ভরসা করতে শিখবেন। জীবনের বড় পরিবর্তনগুলো সবসময় একাকিত্বের মধ্য দিয়েই আসে। এই সময় আপনি যদি নিজের ভিতরের কণ্ঠস্বরকে শুনতে পারেন, তাহলে ভুল করার সম্ভাবনা অনেক কমে যাবে। এই কয়েকদিনে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। হয়তো কোনো মানুষকে নিয়ে আপনার ধারণা ভেঙে যাবে, হয়তো কোনো প্রতিশ্রুতি মিথ্যা প্রমাণিত হবে, অথবা কোনো আশা হঠাৎ থেমে যাবে। প্রথমে এটি আপনাকে কষ্ট দেবে, কিন্তু একটু সময় পর আপনি বুঝবেন এই ভাঙন আসলে আপনাকে মুক্ত করেছে। মিথ্যা ভরসা ভেঙে যাওয়া মানেই সত্যিকারের পথ পরিষ্কার হওয়া। এই সময় কর্মক্ষেত্রে বৃষ রাশির অনেক জাতক জাতিকা অনুভব করবেন যে তাদের ওপর চাপ বাড়ছে।
দায়িত্ব বাড়ছে, প্রত্যাশা বাড়ছে। কেউ কেউ ভাবতে পারেন, এত চাপ কেন হঠাৎ? কিন্তু এর কারণ হল আপনার ক্ষমতা এখন দৃশ্যমান হয়ে উঠছে। যাকে অযোগ্য মনে করা হয়, তার ওপর কেউ দায়িত্ব দেয় না। তাই এই চাপ আসলে আপনার শক্তির স্বীকৃতি। আপনি যদি এটাকে বোঝা না ভেবে সুযোগ হিসেবে দেখতে পারেন, তাহলে খুব দ্রুত আপনি নিজের অবস্থান বদলাতে পারবেন। তিন জানুয়ারি থেকে দশ জানুয়ারির মধ্যে অর্থের ব্যাপারে হঠাৎ কোনো খরচ আসতে পারে, যা আগে পরিকল্পনায় ছিল না। এই খরচ প্রথমে অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু পরে বুঝবেন এটি দরকারি ছিল। এই সময় টাকা আটকে রাখা নয়, বরং সঠিক জায়গায় ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। তবে অহেতুক দেখনদারিতে বা লোক দেখানোর খরচ থেকে দূরে থাকুন। এই কয়েকদিনে আপনার আর্থিক সিদ্ধান্ত ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে। এই সময় অনেক বৃষ রাশির জাতক জাতিকার জীবনে এক ধরনের মানসিক বিচ্ছিন্নতা আসবে। আপনি বুঝতে পারবেন, সবার সঙ্গে সব কথা শেয়ার করার দরকার নেই। আগে যা আপনাকে অস্থির করত, এখন তা আপনাকে আর তেমন নাড়াতে পারবে না। এটি কোনো ঠান্ডা হয়ে যাওয়া নয়, বরং পরিণত হওয়া। পরিণত মানুষ কম প্রতিক্রিয়া দেয়, বেশি পর্যবেক্ষণ করে। এই সময় স্বপ্নের গুরুত্ব বাড়তে পারে। রাতে দেখা স্বপ্নগুলো বেশি স্পষ্ট মনে থাকতে পারে। কোনো স্বপ্ন বারবার ফিরে আসতে পারে। এগুলো অবচেতন মনের বার্তা। এগুলোকে অযথা ভয় পাওয়ার বিষয় নয়, আবার উপেক্ষা করার বিষয়ও নয়। এগুলো আপনাকে ইঙ্গিত দিচ্ছে কোন দিকটায় আপনার মন যেতে চাইছে, কোন জিনিসগুলো আপনার ভেতরে চাপা পড়ে আছে। এই কয়েকদিনে যদি আপনি হঠাৎ মনে করেন যে পুরনো কোনো অভ্যাস ছেড়ে দিতে ইচ্ছে করছে, তাহলে সেটাকে দমন করবেন না। এটি খুব ভালো লক্ষণ। পুরনো অভ্যাস মানেই সবসময় খারাপ নয়, কিন্তু কিছু অভ্যাস আছে যেগুলো আপনাকে পিছনে টেনে রাখে। এই সময় আপনি যদি নিজেকে হালকা করতে পারেন, তাহলে আগামী মাসগুলোতে আপনি অনেক দ্রুত এগোতে পারবেন। এই সময় বৃষ রাশির জন্য সবচেয়ে বড় পরীক্ষা হবে ধৈর্য। ফল আসছে, কিন্তু ধীরে। আপনি যদি তাড়াহুড়ো করেন, তাহলে আপনি সেই ফলকে অসময় তুলে নিতে চাইবেন, আর তখন সেটি পূর্ণ হবে না। তাই অপেক্ষা করুন, নিজের কাজ করুন, নিজের সীমা বুঝে চলুন। সময় আপনার পক্ষেই কাজ করছে। এই কয়েকদিনে আপনি হয়তো বুঝবেন, জীবনে সব লড়াই জিতে নেওয়ার দরকার নেই। কিছু লড়াই ছেড়ে দেওয়াই জয়। কিছু মানুষের থেকে দূরে সরে যাওয়াই শান্তি। এই উপলব্ধি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। তিন জানুয়ারি থেকে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃষ রাশির জন্য এমন এক সময়, যখন বাইরে সব শান্ত মনে হলেও ভিতরে ভিতরে আপনি নতুন মানুষ হয়ে উঠছেন।
এই পরিবর্তন যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে সামনে যে সময় আসছে তা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে এক সময় পৌঁছানোর কথা আপনি কল্পনাও করেননি। এই সময় বৃষ রাশির জাতক জাতিকার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যেগুলো বাইরে থেকে খুব ছোট মনে হবে, কিন্তু ভিতরে ভিতরে সেগুলো আপনার চিন্তার দিকটাই বদলে দেবে। হয়তো কোনো সাধারণ কথোপকথন, কোনো নীরব পরিস্থিতি কিংবা কোনো অপ্রত্যাশিত নীরবতা আপনাকে ভাবতে বাধ্য করবে। আপনি বুঝতে শুরু করবেন, এতদিন আপনি যাদের বা যেসব বিষয়কে কেন্দ্র করে নিজের শক্তি খরচ করেছেন, তার অনেকটাই আসলে আপনার প্রাপ্য ছিল না। এই উপলব্ধি কষ্টের হলেও এটি আপনাকে ভেতর থেকে হালকা করবে। কারণ অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে রাখার পরই মানুষ সত্যিকারের সামনে এগোতে পারে। এই কয়েকদিনে আপনার জীবনে এমন পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে সীমা টানতে হবে। আগে যেখানে আপনি সবকিছু মেনে নিতেন, এখন সেখানে আপনি না বলতে শিখবেন। এই না বলা কোনো রাগ বা বিদ্রোহ থেকে আসবে না, বরং আত্মসম্মান থেকে আসবে। এই পরিবর্তনটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট। কারণ যে মানুষ নিজের সীমা বোঝে, সে আর সহজে ব্যবহারযোগ্য থাকে না। এই সময় বৃষ রাশির অনেক জাতক জাতিকার ক্ষেত্রে এমনও হতে পারে যে তারা হঠাৎ বুঝতে পারবেন কিছু মানুষ তাদের অগ্রগতি দেখে অস্বস্তিতে পড়ছে। বাইরে থেকে হাসি, ভেতরে ঈর্ষা, এই বিষয়টা এই সময়ে স্পষ্ট হতে পারে। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। নীরবে নিজের কাজ করে যাওয়াই এই সময়ে সবচেয়ে বড় জবাব। আপনি যত শান্ত থাকবেন, আপনার সাফল্য তত স্পষ্ট হয়ে উঠবে। এই কয়েকদিনে কর্মক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের ধরন বদলাবে। আগে যেখানে মন বারবার ছুটে যেত, এখন সেখানে এক ধরনের স্থিরতা আসবে। আপনি বুঝতে পারবেন কোন কাজটা এখন দরকার আর কোনটা পরে। এই বাছাই করার ক্ষমতাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। অনেকেই কাজ করে, কিন্তু অল্প মানুষই সঠিক কাজটা সঠিক সময় করে। এই সময় শরীর আপনাকে কিছু সংকেত দিতে পারে। হঠাৎ ক্লান্তি বা হালকা অস্বস্তি বা বিশ্রামের প্রয়োজন, এসবকে অবহেলা করবেন না। এটি দুর্বলতার লক্ষণ নয়, বরং শরীর ও মনের মধ্যে সমন্বয়ের বার্তা। আপনি যদি এই সময় নিজের যত্ন নেন, তাহলে সামনে আপনি অনেক বেশি শক্তি নিয়ে এগোতে পারবেন। এই কয়েকদিনে আপনি বুঝতে শুরু করবেন, সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া জরুরি নয়। কিছু প্রশ্ন সময়ের সঙ্গে সঙ্গে নিজেই মুছে যায়। আগে যেগুলো নিয়ে আপনি রাত জেগে ভাবতেন, এখন সেগুলো আর আপনাকে তেমন অস্থির করবে না। এই মানসিক স্থিরতাই আসল সাফল্য, কারণ শান্ত মন ছাড়া কোনো বড় সিদ্ধান্ত টেকে না। এই সময় বৃষ রাশির অনেক জাতক জাতিকার জীবনে বিশ্বাসের বিষয়টা নতুনভাবে সংজ্ঞায়িত হবে। আপনি আর অন্ধভাবে বিশ্বাস করবেন না, আবার সবকিছু নিয়ে সন্দেহ করবেন না।
আপনি শিখবেন কোথায় বিশ্বাস রাখতে হয় আর কোথায় নিজেকে আগে রাখতে হয়। এই ভারসাম্যটাই আপনাকে ভবিষ্যতে বড় ক্ষতি থেকে বাঁচাবে। এই কয়েকদিনে যদি আপনার জীবনে কোনো দরজা পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে সেটাকে অভিশাপ ভাববেন না। অনেক সময় দরজা বন্ধ হয় বলেই মানুষ অন্য রাস্তা খুঁজে পায়, আর সেই অন্য রাস্তাটাই পরে আশীর্বাদ হয়ে ওঠে। আপনার জীবনে এই সময়ে এমন কিছু বন্ধ হওয়া মানেই নতুন কিছু শুরু হওয়ার প্রস্তুতি। এই সময় আপনার ভিতরের শক্তি আরও দৃঢ় হবে। আপনি বুঝতে পারবেন, সব সময় জিততে হয় না, সব সময় প্রমাণ করতে হয় না। নিজের পথে চলাটাই যথেষ্ট। এই উপলব্ধি আপনাকে এমন এক মানসিক অবস্থানে নিয়ে যাবে, যেখানে বাইরের পরিস্থিতি আর আপনাকে সহজে নাড়াতে পারবে না। এই সময় বৃষ রাশির জাতক জাতিকার জীবনে সবচেয়ে বড় যে পরিবর্তনটি ধীরে ধীরে স্পষ্ট হবে, তা হল নিজের উপর বিশ্বাস। এতদিন আপনি নিজের ক্ষমতাকে ছোট করে দেখেছেন, নিজের সাফল্যকে ভাগ্য বা অন্যের সাহায্য বলে এড়িয়ে গেছেন। কিন্তু এই কয়েকদিনে এমন কিছু ঘটনা ঘটবে, যেগুলো আপনাকে বুঝিয়ে দেবে আপনি নিজেই অনেক কিছুর মূল কারণ। এই উপলব্ধি অহংকার তৈরি করবে না, বরং দায়িত্ববোধ তৈরি করবে। আপনি বুঝবেন, নিজের জীবন নিজের হাতেই গড়া যায়। এই সময় আপনি লক্ষ্য করবেন, আগের মতো সবকিছু নিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। নিজের পরিকল্পনা, নিজের ভাবনা, নিজের স্বপ্ন, এসব আপনি নিজের মধ্যেই রাখতে চাইবেন। এটি কোনো গোপনীয়তা নয়, বরং আত্মরক্ষা। কারণ সব বীজ মাটির নিচেই অঙ্কুরিত হয়, আলোতে নয়। আপনি যত কম কথা বলবেন, তত বেশি কাজ এগোবে। এই কয়েকদিনে এমন কোনো সুযোগ আপনার সামনে আসতে পারে, যেটা প্রথমে খুব সাধারণ মনে হবে। হয়তো কোনো ছোট দায়িত্ব, কোনো সামান্য প্রস্তাব, বা কোনো অল্প ঝুঁকির সিদ্ধান্ত। কিন্তু এই ছোট জিনিসটার মধ্যেই ভবিষ্যতের বড় দরজা লুকিয়ে থাকবে। আপনি যদি এটাকে অবহেলা করেন, তাহলে পরে আফসোস হতে পারে। আবার যদি ধৈর্য ধরে এটাকে গ্রহণ করেন, তাহলে ধীরে ধীরে আপনি এমন জায়গায় পৌঁছাবেন, যেখানে পৌঁছানোর কথা আপনি আগে ভাবেননি। এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের পরিষ্কার ভাব আসবে। আপনি আর জোর করে কাউকে ধরে রাখতে চাইবেন না। যে থাকতে চায় সে থাকবে, যে যেতে চায় সে যাবে। এই ছেড়ে দেওয়ার মানসিকতাই আপনাকে হালকা করবে। অনেক বৃষ রাশির জাতক জাতিকার জীবনে এই সময় সম্পর্কের ভার হালকা হওয়ার ইঙ্গিত আছে। ভার কমলে পথ চলা সহজ হয়। এই কয়েকদিনে আপনার সামনে এমন কোনো সত্য আসতে পারে, যেটা আপনি আগে বুঝেও বুঝতে চাননি। এই সত্যটা হয়তো কাউকে নিয়ে, হয়তো নিজের কোনো দুর্বলতা নিয়ে। প্রথমে এটি অস্বস্তি দেবে, কিন্তু পরে এটি আপনাকে শক্ত করবে। সত্য মেনে নেওয়া মানেই নিজের ভিত মজবুত করা।
এই সময় বৃষ রাশির জাতক জাতিকার জীবনে অর্থের ব্যাপারে ধীরে ধীরে স্থিরতা আসতে শুরু করবে। হঠাৎ বড় লাভ নয়, কিন্তু অকারণে টাকা বেরিয়ে যাওয়া কমবে। আপনি বুঝতে শুরু করবেন কোথায় খরচ করা দরকার আর কোথায় নয়। এই বোধটাই ভবিষ্যতে আপনাকে আর্থিকভাবে নিরাপদ করবে। এই কয়েকদিনে আপনি লক্ষ্য করতে পারেন, কিছু মানুষ হঠাৎ আপনার কাছে পরামর্শ চাইছে। আগে যাদের কাছে আপনি নিজেই সাহায্য চাইতেন, এখন তারাই আপনাকে গুরুত্ব দিচ্ছে। এটি পরিবর্তনের স্পষ্ট লক্ষণ। তবে এই সময় সবার বোঝা নিজের কাঁধে তুলে নেবেন না। সাহায্য করুন, কিন্তু নিজের সীমা ভুলবেন না। এই সময় আপনার জীবনে নীরবভাবে এক ধরনের শক্তি জমা হচ্ছে। বাইরে থেকে কেউ বুঝবে না, কিন্তু ভিতরে ভিতরে আপনি প্রস্তুত হচ্ছেন। এই প্রস্তুতির ফল আপনি হয়তো এখনই দেখবেন না, কিন্তু সঠিক সময় এটি বিস্ফোরণের মতো প্রকাশ পাবে। শনি কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু সে কখনো ভুলও করে না। এই কয়েকদিনে আপনি বুঝতে শুরু করবেন, জীবনে সব প্রশ্নের উত্তর বাইরে নেই। কিছু উত্তর নিজের ভিতরেই থাকে। আপনি যত শান্ত হবেন, সেই উত্তরগুলো তত স্পষ্ট হবে। তাই এই সময় নিজেকে অযথা ব্যস্ত রাখবেন না। নীরবতা আপনাকে পথ দেখাবে। তিন জানুয়ারি থেকে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃষ রাশির জন্য এমন একটি সময়, যখন দৃশ্যমান সাফল্যের চেয়ে অদৃশ্য প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ। এই প্রস্তুতিটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন, তাহলে সামনে যে সময় আসছে তা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে পৌঁছে আপনি আর পিছনে তাকাতে চাইবেন না।